আসসালামু আলাইকুম, welcome back to my channel ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় গণিত, শ্রেণী সপ্তম। আজকে তোমাদের সাথে সপ্তম শ্রেণীর তোমাদের গণিতের যে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাস এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের অন্যান্য বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো তোমরা এই ভিডিওর প্লেলিস্ট অথবা এই ভিডিওর I button অথবা প্লেলিস্টে গিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। তাহলে চলো শুরু করি যে তোমাদের যে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসটি এবং সাথে একটি নমুনা প্রশ্ন এবং তোমাদের উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। দেখো, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটি হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প। এখানে পেজ নাম্বার দেওয়া আছে একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা এবং চলবৃত্ত চিনি একশো একষট্টি পৃষ্ঠা থেকে একশো আশি পৃষ্ঠা, বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু একশো একাশি পৃষ্ঠা থেকে একশো নব্বই পৃষ্ঠা। এরপর নানা রকম আকৃতি মাপি, এটা হচ্ছে তোমাদের একশো একানব্বই থেকে একশো দুইশো চোদ্দ পৃষ্ঠা। বীজগাণিতিক রাশির সমীকরণ দুইশো সাতাশ পৃষ্ঠা থেকে দুইশো চল্লিশ পৃষ্ঠা। তত্ত্ব অনুসন্ধান ও বিশ্লেষণ একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ছয়ষট্টি পৃষ্ঠা। এই পেজ নাম্বারের ভিতরে কিন্তু তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই পেজের বাইরে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন করা হবে না এবং এই অধ্যায়গুলোর ভিতরে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে, যাতে তোমরা সহজেই একশো নম্বর পরীক্ষা একশোর ভিতরে একশো আনসার করতে পারো। তার জন্য তোমাদের সাথে আমি যে মাসিক পরীক্ষা এবং সাপ্তাহিক পরীক্ষার প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব এবং তোমাদের যে সংক্ষিপ্ত সাজেশনগুলো আছে সেগুলো শেয়ার করব। এবং তাছাড়া তোমাদের সাথে একটি প্রশ্নটি কিরকম ধরন হবে এবং কত মানে কি প্রশ্ন আনসার করতে হবে এবং কি কি ধরনের প্রশ্ন তোমাদের করতে হবে তার জন্য তোমাদের সাথে একটি নমুনা প্রশ্ন শেয়ার করব। সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করি। এর আগে তোমাদের সাথে একটু যে প্রশ্নের যে ধারাবাহিকতাটা মানবন্টনটা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটি আনসার করতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে এক করে পনেরো পনেরো নম্বর। এরপর এক কথায় প্রশ্নের উত্তর দশটি, তোমাদের দশটি আনসার করতে হবে, দশকে দশ নাম্বার। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে তেরোটি, তেরোটি আনসার করতে হবে, তেরোকে সরি তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার হবে, এখানে নাম্বারটা দেওয়া হয়নি। আচ্ছা যাই হোক, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ তোমাদের থাকবে দশটি, দশটি আনসার করতে, দশটির ভিতরে ষাটটি আনসার করতে হবে।
উত্তর দিতে হবে দশটি, মোট হচ্ছে ষাটটি, ঠিক আছে? সময় দেওয়া হবে তোমাদের তিন ঘন্টা, তোমাদের একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে একটু নম্বর বিভাজন, প্রথমে তিন, তারপরের নাম্বারে থাকবে চার। এভাবে যদি ক এবং খ গ থাকে তাহলে প্রথমে এক, পরে দুই, পরে চার, এভাবে তোমাদের নাম্বার দেওয়া হবে। যদি দুইটাই থাকে ক এবং খ তাহলে প্রথমটা তিন, তারপরে থাকবে চার, এভাবে কিন্তু নাম্বার মার্ক করা হবে। চলো তোমাদের সাথে যে নমুনা প্রশ্নটি সেটি দেখলে তোমরা সহজে আরো বুঝতে পারবে। দেখো, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গণিত, শ্রেণী সপ্তম, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড, সময় তিন ঘন্টা। প্রথমে ক বিভাগে তোমাদের থাকছে এমসিকিউ। এখানে এমসিকিউ এর আনসার গুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমি প্রশ্নগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে পনেরোটি এমসিকিউ থাকবে, এখানে আর এক কথা প্রকাশ থাকবে দশটি, টোটাল পঁচিশটি, পঁচিশ ওকে পঁচিশ নাম্বার। একটু দেখো, এখানে দুই নাম্বার, তিন নাম্বার, এভাবে তোমাদের এমসিকিউ থাকবে পনেরোটি। আমি একটু ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, এই পনেরোটি পনেরোটি এমসিকিউ থাকবে, পনেরোটি এমসিকিউর ভিতরে তোমাদের পনেরোটি আনসার করতে হবে। আমি এই এমসিকিউ গুলোর আনসার তোমাদেরকে দেখে দেখিয়ে দিচ্ছি। আহ তোমাদের দেখো, এক এক কথায় প্রশ্ন ষোলো থেকে পঁচিশ, মানে এখানে এক থেকে দশ পর্যন্ত থাকতে পারে, এটাও লেখা থাকতে পারে, এটা কোনো সমস্যা নেই। এখানে প্রত্যেকটার মান হচ্ছে এক করে। দেখো, দুই হাতে হাতের দশটি আঙ্গুল ব্যবহার করে বাইনারির সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যায়। তারপর দুই নাম্বার হচ্ছে সতেরো নম্বর, একটি রুবিক্স কিউবের দাঁড় চার একক হলে এতে ছয় একক দাঁড় বিশিষ্ট মোট কয়টি ছোট গণক থাকবে। এরপর দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত? Three x y to the power four z square এবং x six x square y square z to the power four রাশিদ্বয়ের লসাগু নির্ণয় করো। এরপর বিশ নাম্বার, একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? এরপর হচ্ছে একুশ নাম্বার, সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? এরপর বাইশ নম্বর হচ্ছে বৃত্তের পরিধি এবং ব্যাসার্ধের অনুপাত কত? তেইশ নম্বর হচ্ছে two x three x square minus one equal zero সমীকরণকে a x square plus b x plus c equal zero এর সাথে তুলনা করে করলে এ এর মান কত? এরপর চব্বিশ নম্বর, অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয়ের সূত্রটি লেখো। পঁচিশ নম্বর হচ্ছে কোন অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান নব্বই, সর্বনিম্ন মান পঁয়ত্রিশ এবং শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত? এরপর তোমাদের খ বিভাগে থাকছে তোমাদের নিচের প্রশ্নগুলো উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল x square minus five x plus six বর্গ একক হলে এর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। প্রত্যেকটার মান কিন্তু তোমাদের দুই করে তেরো দুগুণে ছাব্বিশ নম্বর। এরপর পাঁচ বিট ব্যবহার করে বাইনারির বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা দুটি নির্ণয় করো। একটি বৃত্তাকার পার্কের ব্যাস এবং পরিধির পার্থক্য একশো মিটার, পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো। এরপর তোমাদের গ নাম্বার একটি সম সমবৃত্ত ভূমির বেলনের আয়তন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার এবং ভূমির ক্ষেত্রফল তিরিশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করো। এরপর তোমাদের দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার ক্ষেত্রফল যোগফল চুয়াল্লিশ চৌচল্লিশ হলে ক্ষেত্রফল সংখ্যাটি ক্ষুদ্রতম ক্ষুদ্রতর সংখ্যাটি নির্ণয় করো। একটি আয়তাকার বাগানের পরিসীমা সত্তর মিটার, বাগানটির প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, বাগানটির প্রস্থ নির্ণয় করো। এই অঙ্কগুলো একটু ভালোভাবে তোমরা সমাধান করবা, যাতে সহজে তোমাদের প্রশ্নগুলো কমন ফেলাতে পারো এবং প্রশ্নগুলো অঙ্কগুলো করতে পারো এবং সহজে তোমাদের প্রশ্নগুলো যাতে কমন পড়ে তার জন্য অবশ্যই তোমাদের সাথে সংক্ষিপ্ত সাজেশন এবং তোমাদের সাথে আমি সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার প্রশ্নগুলো ধারাবাহিকভাবে শেয়ার করতে থাকবো। সেই প্রশ্নগুলো যাতে সহজে তোমরা পেয়ে যাও তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। দেখো, এরপর আছে তোমাদের একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং বিপরীত শীর্ষ থেকে উক্ত বর্গের কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে ক্ষেত্র ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। এরপর জ নাম্বার, নিয় নাম্বার, ট নাম্বার, ঠ নাম্বার, ড নাম্বার, এভাবে এখানে তোমাদের তেরোটি প্রশ্ন আছে, তেরোটি অ্যান্সার করতে হবে। এরপর আমি এগুলো একটু বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং যাদের পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবো, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। এখানে তোমাদের একটি উদ্দীপক আছে, এই উদ্দীপক অনুসারে ক এবং খ গ আনসার করতে হবে। প্রত্যেকটার মান হচ্ছে দুই, পরে হচ্ছে তিন, পরে হচ্ছে দুই, এভাবে দেওয়া থাকবে। এখানে প্রথম তিন, তারপর হচ্ছে চার, এভাবে দেখো তিন নাম্বার, চার নাম্বার উদ্দীপক আছে এবং তোমাদের সৃজনশীলের মতো যে প্রশ্নগুলো সেরকম প্রশ্ন করা হবে। ছয় নাম্বার প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্নটি, এগুলো কিন্তু তোমাদের বই থেকে নেওয়া হয়েছে, তোমরা একটু ভালোভাবে পড়বা এবং সংক্ষিপ্ত সাজেশনও দেবো, সেই সাজেশন গুলোকে তোমাদের টিচার এবং প্রাইভেট টিচারের মাধ্যমে এগুলো শেষ করবা, সমাধান করবা। আর যদি না করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করবো। এটা কত কত থেকে একটি অঙ্ক নেওয়া হয়েছে, আর একটি অঙ্ক নেওয়া হয়েছে এটি। এই তোমাদের ছিল তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং তোমাদের নমুনা প্রশ্ন সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তোমাদের যে এমসিকিউ এবং তোমাদের সাথে যে প্রশ্নের আনসারগুলো সেগুলো শেয়ার করার কথা। দেখো এখানে এমসিকিউ এর আনসারগুলো এক থেকে দেখো পনেরো পর্যন্ত এই যে আনসারগুলো দেওয়া হয়েছে, তোমরা একটু ভালোভাবে এগুলো দেখে নাও। এই যে তেরো, তারপর চোদ্দ, পনেরো, ষোলো, পনেরো পর্যন্ত কিন্তু এমসিকিউ। এরপর তোমাদের এক কথায় প্রকাশ ষোলো থেকে তোমাদের আহ পঁচিশ পর্যন্ত হচ্ছে এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু তোমাদের আনসার গুলো দিয়ে দেওয়া হয়েছে। আর বাকি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলোর আনসার গুলো কিন্তু দেওয়া হয়নি, এগুলো তোমরা একটু চেষ্টা করে পারবা। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেকটুকু উপকারে আসছে। আহ যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওতে একটি লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, তারা যদি এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।